জীবনে প্রথম।
এই কাপড়টাকে আপনারা সবাই চেনেন, এদের নাম আর কি বলবো। আর এদের ভিডিওতে এত পজিটিভ কমেন্ট, তো আজকেও আমিও কিছু পজিটিভ কথা নিয়েই আজকের ভিডিওটা। এর আগে এদেরকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তখন তাদেরকে দেখে আমার এত বেশি অড লাগছে এবং কি মনে হয়েছে যে এই সম্পর্কটা ইম্পসিবল। একটা মানুষ একই ঘরে দুইটা বউকে নিয়ে তারা একইভাবে একই বিছানায় একই সাথে একদম মিলেমিশে পজিটিভ একটা রিলেটিভে মানে সম্পর্কে তারা বসবাস করে। মানে এটা কতটুকু সত্য, কত কিছু, এগুলো নিয়ে আমি কিন্তু একটু এইভাবেই কথা বলেছিলাম, এটা মনে হয়েছে। কিন্তু আস্তে আস্তে এটা একটা জিনিস নিয়েই আজকে আমার কথা বলাটা এই জন্য যে এই যে এখনকার যে বড় বউটা, মানে যে রিসেন্ট এখন আছে উনি মারজিয়া তিশা, এই আপুটার কথা বলবো। আমি <clears throat> একটা জিনিস কল্পনা করতেছি যে এই মেয়েটার আল্লাহ কতটা ধৈর্য, কতটা পজিটিভ মাইন্ড দিলে একটা মেয়ে নিজের বেড শেয়ার করতেছে তার অন্য ওয়াইফের জন্য, সে নাকি নিজে বিয়ে করেছে। এটা এগুলোর পুরা তথ্য আপনারা সবাই জানেন, কারণ এদের ভক্ত আমি তো দেখি প্রত্যেকটা মানুষ কমেন্ট করতেছে এদেরকে সারাক্ষণ মাশাআল্লাহ, সবসময় ভালোবাসা, দোয়া, এই ধরনের কমেন্টগুলোই আপনারা তাদেরকে করতেছেন। তো সেই জায়গা থেকে আমার কাছে একটা জিনিসই মনে হয়েছে, আমি শুধু এই মারজিয়া তিশা এই আপুটার কথা বলবো। আজকে আমি কেন যেন ওকে নিয়ে একটা পজিটিভ কথা বলতে ইচ্ছা করতেছি যে আল্লাহ একটা মেয়ের মধ্যে কতটা পজিটিভনেস দিলে একটা পাশে বসে সে স্বামী অন্য বউকে নিয়ে রোমান্টিক ভিডিও বানাচ্ছে, সেই ভিডিও সে করে দিচ্ছে, বা তাকে নিয়ে রোমান্টিক ভিডিও জামাই করতেছে, সেটা ওই পাশে শুয়ে কি করতেছে, ওই বউ শুয়ে শুয়ে এটা দেখতেছে। মানে কিভাবে পসিবল? এই যে দেখেন তিন বউয়ের তিনটা বাচ্চা, এদের আলাদা আলাদা সবার অনেক পাস্ট আছে, মানে এর তিন বউয়ের তিনটা বাচ্চা এই যে একই সাথে এইভাবে চলতেছে। এখন যে দুই বউ আছে, এই বউ দুইটা নিয়ে যে এই লোকটা মানে এখন যেভাবে আছে, এবং এই বাচ্চা কাচ্চা সারাক্ষণ ফ্যামিলি, এই বড় বউয়ের বাবার বাড়ি, ছোট বউয়ের বাবার বাড়ি, এবং কি বড় বউয়ের ভাইয়ের বউকে বিয়ে করানো, নিজের ফ্যামিলিতে রাখা, চার পাঁচটা কাজের লোক, এদের অনেক সবারই দুইটা তিনটা করে পেজ আছে, ভালো টাকা মান্থলি অনেক ইনকাম না করলে মানুষ এরকম পর্যায়ে থাকতে পারে না। এত ফ্যামিলি মেনটেন কিভাবে করা পসিবল? তো তারা করতেছে, হয়তো আল্লাহ তাদের সামর্থ্য দিছে বা তার সামর্থ্য আছে সেটা করতেছে। আমি এটা নিয়ে কোনো নেগেটিভ ভাবতেছি না, আমি একটা জিনিসই ভাবতেছি, এই মেয়েটারে আল্লাহ কি দিয়ে বানাইছে? সত্যি যদি এরকম একটা সম্পর্ক হয়ে থাকে কিভাবে পসিবল সে এরকমভাবে দুইশো তিনে একই ড্রেস একইভাবে একদম পজিটিভ, মেয়েটার মধ্যে কোনো ক্লান্তি নাই, সারাক্ষণ তাদের অকেশন, সারাক্ষণ তারা অনেক কিছুতে মাতিয়েছে। কিন্তু যতই বলেন না কেন, টাকা থাকুক, লোক থাকুক, কাজের লোক, কিন্তু এটা মেনটেন করা ইম্পসিবল একটা বিষয়। মানে এই মেয়েটা যে এত কিছু মেনটেন করে প্রত্যেকটার, মানে এই পুরা ফ্যামিলির হেড হচ্ছে এই মেয়েটা, এই মারজিয়া তিশা আপু। এখন প্রত্যেকটা মেনটেন করা, তার ডিসিশন, এই যে সে তার কাজগুলো করা, মানে এটা আমি বলবো যে আল্লাহ প্রদত্ত এই মেয়েটা যদি সত্যিকার অর্থে তাদের এই সম্পর্কগুলো এরকমই হয়ে থাকে বাস্তবে, তাহলে বলবো যে আল্লাহ তাকে কি দিয়ে বানিয়েছেন, এত কিভাবে পসিবল? তারপর স্বামী, মানে এটা কি আদৌ পসিবল, কোনো মেয়ের পক্ষে পসিবল কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হয়েছে যে একে নিয়ে একটা কথা বলার, এদের ভিডিওগুলো আমি দেখি, মানে একই সাথে হাজবেন্ড, মানে আর তার চোখের সামনে আরেকজন কে করতেছে, আবার ওই বউ তাকায় দেখতেছে একে, মানে কেউ কাউকে এমন আছে ভিডিও করে দিচ্ছে, মানে এটা হয় আদৌ পসিবল বাস্তবে?
মানে কিভাবে এটা হোক ছেলে হোক মেয়ে, কিভাবে পসিবল? বা চোখের সামনে দেখতেছে, বা ওই লোকই কিভাবে অ্যাকসেপ্ট করতেছে আরেক বউকে, আবার তাকেও, মানে এটা আসলে কেমন জানি একটু দেখতে। একটা সময় মানুষ অনেক নেগেটিভ দেখতে করে, পজিটিভ এইসব ফ্যামিলির এত বন্ডিং, এত ভালোবাসা দেখে কিন্তু এখন সবাই কি করে পজিটিভভাবে দেখছে। তো আমার কাছে এই মেয়েটাকে নিয়ে কথা বলার ইচ্ছা হয়েছে। আমি কিন্তু একটা সময় খুবই একটা ভিডিও বানিয়েছিলাম, বকাও দিয়েছি যে কীভাবে ইম্পসিবল, বাংলাদেশে এগুলো ওরা ইয়া ছড়াচ্ছে, কিন্তু তো কীভাবে পসিবল, প্রত্যেকটা ফ্যামিলি নিয়ে সে কত যে ভালো আছে, আমি জানি না কতটুকু সত্য। তো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। এখানে অবশ্যই মার্জিয়াপুর অনেকের ফ্যান ফলোয়ার আছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সত্যতা কতটুকু কী আসে বসে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর বেশি বেশি করে আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, আর সবার আগে কিন্তু ইউটিউবে আপনি ভিডিওগুলো পাবেন। আর বেশি বেশি করে সবার কাছে একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দেবেন।